আমার একটা বিষয় হচ্ছে সবাই আমাকে নিয়ে যেভাবে কোনো করছে যে আমি মেকআপ কেন করে নিয়েছি আচ্ছা এটা নিয়ে আমি বলবো যে আমরা কিন্তু ফটিক চলে যাওয়ার প্ল্যান করি আমি আমার বলছি আমরা কিন্তু ঘুরে যাওয়ার প্ল্যান করি না এমনি ছোটখাটো একটা কাজ করার ইচ্ছা ছিল যে আমরা গরিব বসাহায় রাস্তার আশেপাশে যারা আছে তাদেরকে তাদের মাঝে আমরা কি করবো বিরিয়ানি বিতরণ করবো তো আমরা যখন আমরা যেহেতু একটা গ্রুপ মেনটেন করি সো আমরা কিন্তু আমাদের বলে একটা ব্যানার আকারে কিন্তু ফেসবুকের মধ্যে আপলোড করি সো ওখানে হচ্ছে অনেকে কমেন্টস করছে আমাদেরকে যে আপু আপনারা এই কাজটা না করে আপনার ফুটির অবস্থা অনেক খারাপ আপনারা ওখানে এই খাবারগুলো বিতরণ করে তাহলে সব থেকে বেশি ভালো হবে তো আমরা ফিল্ডে আসার পরে আমি যখন ফিল্ডে আসছি তখনই আমরা সিদ্ধান্ত নিচ্ছি দুই ঘন্টার মধ্যে যে আমরা ফুটিক চলিতে যাবো सारी उम्र मैं जोखे बने आ रहा तेरे पीछे ये जिंदगी सरकस हो गई सारी उम्र मैं